আমার বউটা আজকে রাগ করেছি, তার জন্য স্পেশালভাবে পাস্তা বানিয়ে নিয়ে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা সকাল সকাল থেকে শুরু করলেও আজকে আমি কিছুই করিনি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু, চা, ডিম সিদ্ধ, তারপরে এদিকে তোমাদের দাদাভাই যেগুলো খায় সেগুলো, তো সমস্তটাও ও নিজে করেছে। ভাবছো তো আমি কী করছিলাম? অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই আজকেও হাঁটতে গেছিলো, তো ও অনেকটা সকালে গেছে, সকালে চলে এসেছে। আমি না একদমই চেতন পাইনি, যখন যাই আমাকে একবার গুড মর্নিং বলে গেছে, আর কখন এসেছে এগুলো আমি চেতনই পাইনি। আর আমার ঘুমটা আজকে খুব গাঢ়ভাবে এসেছিলো। তারপর যখন আমার ঘুম ভাঙে দেখছি রান্নাঘরে ও তখন চাটা গরম করছে আর কি আমার জন্য। মানে অন্যদিন আমি ওকে বেডটি দিলেও আজকে ও আমাকে বেডটি দিয়েছে। মাঝে মধ্যে এরকম ট্রিটমেন্ট পেতে বেশ ভালোই লাগে। সত্যি বলতে আমার শরীরটাও ভালো ছিল না, তো সেই কারণেই আর কি দেখছি ও সমস্তটা করেছে। আর আমার তো সকাল সকাল একদম পুরো মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। দেখো আমি বিছানাটা না তুলেই রান্নাঘরে চলে গেছিলাম যে কিসের আওয়াজ আসছে দেখতে, তখন গিয়ে দেখছি ওই কাজগুলো সব করে ফেলেছে। বেশ ভালোই হলো, বরের হাতে চা খেয়ে সকাল সকাল দিনটা শুরু করলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন বিছানাটা তুলছি, কারণ আমি বিছানা তো তুলে যাইনি, এখন বিছানাটা গুছিয়ে নিলাম। এরপর রুম টুম ঝাড় দেবো, তারপরে ফ্রেশ হব, আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এদিকে দেখো আমার কাজগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই আমার মানে পুরো জায়গাটার একটা ছোট্ট করে ট্যুর দেখতে চেয়েছো, আমি যত তাড়াতাড়ি পারবো করে দেওয়ার চেষ্টা করব। দেখা যাক, তোমাদের দাদাভাই থাকতে করার চেষ্টা করবো, নয়তো একার পক্ষে তো সম্ভব হবে না, সেজন্যই। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমি আমার হাতে কাজগুলো করে নিচ্ছি। তারপরে আজকে হচ্ছে ঘরটাও সকাল সকাল মুছে নেব। বেলা গেলে মুছতে ইচ্ছা হয় না, সেই কারণে ভাবলাম আজকে সকালবেলাতেই মুছে নিই, কারণ ওই বেলা গেলে রোজ ভাবি মানে এই বিকেলের দিকে মুছবো, তারপরে খুব কষ্ট লাগে তখন মুছতে গেলে। সেই জন্য ভাবছি আজকে সকাল সকাল কাজটা সেরেই নিই, যেহেতু তোমাদের দাদাভাই আমার অর্ধেক কাজ করেই দিয়েছে, আর একটু পরে রান্না বসাবো। তো এই যে দেখো কালকে কিচেনের সমস্ত কিছু তো বার করে দিয়েছি, এখনও কিছু কিছু জিনিস আছে। আর আজকে আমি সকাল সকাল ভাগ্যিস রান্নাটা বসিয়েছিলাম, আজকে মিস্ত্রিও এসেছিলো। এই যে উপরের যে টাইলসগুলো রয়েছে ওটাকে চেঞ্জ করে আবার নতুন লাগানো হবে। তো বুঝতেই পারছো রান্নাঘরে কাজ চলবে, সেই কারণে আর কি আমি এমনিতে সকাল সকাল আজকে রান্না বসিয়েছিলাম, তারপরে দেখলাম ভালোই করেছি। আর সকাল সকাল রান্না বসানোর কারণ হলো মা মাংস পাঠাচ্ছে গ্রাম থেকে, খাসির মাংস, তারপরে আমার এখানে ড্রেস তোমরা তো দেখছো আমি দুটো চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমার জিনিসপত্র তো ওখান থেকে এসেছে। তো আমার কাছে তো চুড়িদার বলতে সেভাবে ছিল না, কারণ ওখানে তো আমি চুড়িদার তেমন পরতাম না, তো সেগুলো সব বাড়িতে। সেই কারণে মাকে বললাম যে পাঠিয়ে দাও কাউকে দিয়ে, তো আমার ওই দাদাটা আসবে, সমস্ত চুড়িদার বলো যা মা একটা ব্যাগে করে দিয়েছে। আর কিছু মানে টুকিটাকি জিনিস, যেমন দেখলাম তেল পাঠিয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি, বড়ি আর যাবতীয় যা অনেক কিছু জিনিস পাঠিয়েছে। দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমার দাদা ভাই দিদি কেউই নেই, তো যেটুকুনি যা আছে সবটাই আমার আর আমার মায়ের। তো এই জায়গায় যদি আমার একটা দাদা বা ভাই থাকতো, আমি কখনোই এই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করতাম না, কারণ আমি মনে করি আমার হাজব্যান্ডের যেটুকুনি সেইটুকুনি আমার, আর আমার নিজের যোগ্যতায় যেটুকুনি করতে পারবো। কিন্তু অনেকে এমন রয়েছে যারা পুরো মানে ভাইয়ের চুষে খেয়ে নিজেরা বড়লোক হয়, এমন অনেক আছে, অনেক কি বলছি আমি আর বেশি কিছু বললাম না। মানে তাদের এভরিথিং সমস্ত কিছু সেই সংসার থেকে যায়, বিশেষ করে দেখবে যারা চাকরি করে সেই ফ্যামিলি থেকে যায়। তো এমনটাও হয়ে থাকে বেশিরভাগ টাইম। তখন আর সেই ছেলেটার বড়লোক কী হবে, অন্যরা বড়লোক হয়ে যায়, কারণ ছেলেটার পুরোটা দিয়েই তো দুটো সংসার চলে, এমনটাও হয়ে থাকে। তো অনেক অনেক ফ্যামিলিতে এমন আছে। আর সত্যি বলতে আমি এগুলো পছন্দ করি না। আমার মা আমাকে অনেকবার আরও কিছু পাঠাতে চাইছে, আমি একদমই মানা করে দিয়েছি। মা আমাকে চাল মানে কিনতেও মানা করেছিল, কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্য একটা ওই 25 কেজি মতন চালের একটা বস্তা কিনে এনে দিয়েছে, তোমরা দেখেছিলে আগের দিন। কারণ আমি এই জিনিসগুলো মানে পছন্দ করি না। বর্তমানে যদিও আমার কোনো আদার্স দাদা বা ভাই নেই যে তার মেরে জিনিস আমি নিয়ে আসছি, সবই আমার, কিন্তু তবুও আমার নিতে ইচ্ছা হয় না যে আমার যেটুকুনি আছে আমার হয়ে যাবে। এই যে দেখো, এটাই ভর্তি করে মা মাংস পাঠিয়েছে। আর ওইদিকে ওই যে বোতলটা দেখলে ব্যাগে জড়ানো, ওটা সাদা তেল রয়েছে, আর ওই ব্যাগটায় জামা কাপড় আছে, বড়ি পাঠিয়েছে, রসুন পাঠিয়েছে। রসুন আমাদের গ্রামে 50 টাকা কেজি বিক্রি করতে গেছিলো, তো 1 কেজি কিনে মা পাঠিয়েছে। তো এগুলো সমস্ত কিছু দিয়েছে। আমার একটা জিনিস আনা হয়নি, সেটা হচ্ছে গঙ্গার জল। তো দেখি ওটা আমরা যাবো যেদিন নিয়ে আসবো। তো এইদিকে দেখো আমি ভাতটা তো অনেক আগেই বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে ওই যে দাদাটা এসেছে রান্নাবান্না করবো, ওকে বলেছি সকাল সকাল আমি বসিয়ে দেবো, খাওয়া দাওয়া করে তারপরেই যাস। তো সেজন্যই আর কি খাসির মাংস হবে, আর হচ্ছে দুটো ভাজা করবো আর ভাত সিম্পলের মধ্যে করে ফেলবো। আমার যখন মাংসটা আমি বসাই তখনই কিন্তু মিস্ত্রি চলে এসেছে। তো আমি বললাম তোমাদের যদি আদার্স কোনো কাজ থাকে সেগুলো করে নাও, তারপর আমি রান্নাঘরটা খালি করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, মানে যেটা হয় ভালোর জন্যই হয়। আমি কিন্তু এতটা সকাল সকাল কখনো রান্না বসাই না, আমরা একটু লেট করেই বসাই। তো আজকে ভাগ্যিস আমি তাড়াতাড়ি বসিয়েছিলাম, কারণ পুরো বিকেল পর্যন্ত রান্নাঘরে কাজ হয়েছে, নয়তো আমি আর রান্নাই করতে পারতাম না। যেদিনকার ভ্লগটা তোমরা দেখছো ওই দিন কিন্তু আমার প্রচুর অসুবিধা হয়েছিল। তো এই সমস্ত কিছু বার করা, গোছানো সব কিছু মিলিয়ে একটু চাপই হয়ে গেছে। এর পরের ছুটিটা আশা করি আমরা প্রচুর এনজয় করব। এইবার আমাদের সুন্দরবন যাওয়ার কথা ছিল, কিন্তু হলো না। ফার্স্ট আমরা ঠিক করেছিলাম দীঘা। দীঘা থেকে তোমাদের দাদাভাই আসার আগেই বললো যে দীঘা যাবো না, দীঘা তো গিয়েছি, সুন্দরবন যাবো। এখন সবাই সুন্দরবন যাচ্ছে, তো ওটা আর হলো না। দেখা যাক পরের বার কোথায় যাওয়া যায়। এবার আর আগে থেকে কিছু প্ল্যান করবো না, হুট করে বেরিয়ে যাবো যেখানে মন চাইবে। আর পরের বার আশা করি কোনো অসুবিধা হবে না, তার কারণ আমার এক্সামও ধরো শেষ হয়ে যাচ্ছে, তার উপরে হচ্ছে আমার আদার্স কোনো প্রবলেম নেই, আজ এই বাড়ি কাল ওই বাড়ি ওসবও কোনো প্রবলেম নেই। পার্মানেন্ট তোমাদের দাদাভাই আসবে আর আমরা বেরিয়ে পড়বো, এমনটাই প্ল্যানিং আছে।
আর এবার একটু বুঝতেই পারছো অসুবিধাও হয়েছে আমাদের। তো এদিকে দেখতে পাচ্ছ আমি পটল ভাজা করব আর ঘি কাঁকরোল ভাজা করব। তো দুটোই মানে কেটে নিচ্ছি, এই দুটো ভাজা করবো আর খাসির মাংসটা করব। ওকে বলেছি তুমি খাসির মাংসটা বানিও, তো ওই বানাতো, কিন্তু আমার দাদা একটু ব্যাংকে গেছিলো, ব্যাংকে কিছু কাজ রয়েছে, তো ওকে নিয়ে গেছিলো, সেই কারণে আমি রান্নাটা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ওইদিকে ভাতটা হচ্ছে, আর এই সাইডে আমি ভাজাটাও করে নেব, কারণ লেট করলে হবে না, তোমাদেরকে তো আমি বললামই। দিনের শেষে আমি সবথেকে বেশি কোন জিনিসটায় শান্তি পাচ্ছি বলো তো, যে এই সংসারটা আমার সংসার, বা এখানে আমরা দুজন যা করব সেটাই, মানে এই কথায় কথায় অন্য কিছু শুনতে হবে না বা কৈফিয়ত দিতে হবে না, সবথেকে বড় কথা হলো তাই। কারণ কোনো একটা জিনিস যদি একটুখানি বেশিও হয়ে যেত সেটারও তোমাদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, দেখবে যে কেন বেশি হলো, বা বেশি তেল ইউজ হচ্ছে, বা বেশি এই ইউজ হচ্ছে, তো এগুলো অনেক কিছু শুনতে হয়। সেটা সম্পূর্ণ না, নিজেদের যেটা মন হচ্ছে, কোনো দিন হয়তো ডাল ভাত খেয়ে থাকলাম তাতেও কোনো দুঃখ নেই, কোনো দিন হয়তো আমার শরীরটা পারছে না, আমার হাজব্যান্ড করে দিচ্ছে, তার জন্য কেউ কথা শোনানোর নেই। আজকে যেমন সকালবেলায় অ্যাকচুয়ালি আমার পিরিয়ডস টাইম চলছে, তো বুঝতেই পারছো এই টাইমটা কতটা পেন হয় একটা মেয়ের শরীরে। এটা মুখে বলা যতটা সহজ, বাট এটা একটা এমনই একটা প্রক্রিয়া, তো এটা হতে না অনেকটাই কষ্ট হয়। তো ভালোই হলো আমার মানে ঘুম থেকে উঠেই যে ট্রিটমেন্টটা আমি পেলাম, ওটা দেখে আমার মাইন্ড ফ্রেশ হয়ে গেছে, কারণ এই টাইমে মেয়েদের প্রচুর মুড সুইংস হয়, তোমরা জানো। তো আমার বেশ ভালো লাগলো। তো রান্নাবান্নাটাও ওই করে নিত, যেহেতু আমি ভাতটা আর এটা করে ফেলেছিলাম, কিন্তু ও ব্যাংকে চলে গেছিলো বলে বাদ বাকি কাজটা আমি করেছি। আর দেখো আমাকে সব গুছিয়ে দিয়ে গেছে, মানে মাংসের আলু বলো মশলা বলো সমস্তটা বানিয়ে দিয়ে গেছে, কারণ মাংসটা ওর করার কথা ছিল। এই যে দেখতে পাচ্ছ ম্যারিনেট করেও রেখে গেছে, এখন জাস্ট আমি মাংসটা বানিয়ে নেব। ভেবেছিলাম প্রেশার কুকারে দেবো, বাট আমার কাছে যে প্রেশার কুকারটা আছে ওটা অনেক বড়। তো ওকে আমি বললাম তুমি যাওয়ার আগে একটা ছোট্ট মতন প্রেশার কুকার নেবো, হয়তো তুমি থাকলে না, আমি একা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিলাম, একটা হয়তো ভাত করলাম, একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণেই। তো এই যে দেখো আমি আলুটা ভাজছিলাম, তখনই তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তারপরে বাদবাকিটা আমি পুরোটা করে নিয়েছি। সত্যি বলতে আমাদের প্রত্যেকটা মেয়েদেরই একটা নিজের সংসারের চাহিদা থাকে, আর যে টাইমে এসে আমরা সেই সংসারটা পাই সেই টাইমে আর সেই সংসার সাজানোর প্রতি কোনো মন থাকে না, থাকে শুধু দায়িত্ব কর্তব্য এগুলোই থাকে। কারণ দেখবে বিয়ের পর একটা মেয়ের যে মন মানসিকতা থাকে সেইটা একটা টাইম পর গিয়ে আর থাকে না। বিয়ের প্রথম প্রথম যেমন থাকে একটু আলাদা টাইম স্পেন্ড করা, একটু নিজের মনের মতন রান্না করা, বা একটু নিজের মনের মতন ব্যালকনি থাকবে যেখানে দুজনে টাইম কাটাবে, হয়তো রাতে বেলায় দুজনে বসে গল্প করলাম, এই জিনিসগুলো একটা টাইম হয় না। বাট যে টাইম একটা মেয়ে একটা সংসার পায় তখন আর সেই মেয়েটা সংসার সাজানোর কোনো ইচ্ছা থাকে না, মানো আর না মানো, এটা হয়তো তোমরা অনেকেই জানবে। তো আমারও দুটো বছর কেটে গেছে, তারপরে আমরা ডিসিশান নিয়ে আজকে এই জায়গায় এসেছি। তো খুব তাড়াতাড়ি হয়তো আমরা কোয়ার্টারেও চলে যাব, সেখানে আরও একটা বেটার লাইফ পাবো। আর একটা কথা কি জানো তো, একটা ছেলে যখন একটা ফ্যামিলির জন্য ইনকাম করে, বাইরে পড়ে থাকে দিনের পর দিন, আর সবথেকে বড় কথা ওর চাকরিটা এমন যে প্রত্যেকটা সেকেন্ড জীবনের ঝুঁকি নিয়ে, সেই মানুষটা যখন বাড়ি এসে যখন শান্তি না পায়, তাকে মানে মেন্টালি যে প্রেশারটা দেওয়া হয় সেটা একটা মানুষের পক্ষে কতটা কষ্টকর আমি দেখেছি। খেতে গিয়ে, উঠতে গিয়ে, শুতে গিয়ে, বসতে গিয়ে বাস টাকা, তো আমি মানে ওই জিনিসটা আমি ওকে বলতাম যে তোমার কতটা কষ্ট হয় আমি বুঝতে পারি, খাওয়ার টাইম পর্যন্তও মানে টাকা, তো প্রচুর কষ্ট হয়। মানে একটা ছেলে যখন বাড়ি আসে 30 দিনের ছুটিতে, সে কিন্তু শান্তির জন্যই বাড়িতে আসে, এটুকুনি তোমরা মাথায় রাখবে। তো সে যখন সেটা না পায়, এর থেকে কষ্টের বোধ হয় আর কিছু হতে পারে না। যাই হোক, আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। ওইদিকে কিন্তু মিস্ত্রি এখনও যায়নি, কারণ বাথরুমে একটা কাজ রয়েছে জালি লাগানোর। তো আমি আগে স্নানটা সেরে নিয়েছি, কারণ ওই কাজটা করলে তো আর ওখানে স্নান করা যাবে না, সেই জন্য আমি আজকে আগেই স্নানটা সেরে নিলাম। আর আজকে আমাদের রান্নাবান্না কিন্তু অনেক আগে হয়ে গেছে, 12টার মধ্যে খাওয়া দাওয়াও হয়ে গেছে সেই তখনই। তারপরে এই যে দেখো স্নান টান সেরে নিয়েছে, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো আজকে হেয়ারটাও ওয়াশ করলাম, মাথাটাও ধরেছিল। ওই যে দেখো তোমাদের দাদাভাই বাইরে সব কাজগুলো দেখে নিচ্ছে, কারণ ইলেকট্রিকেরও কাজ হচ্ছে, সেগুলো ও দেখে নিচ্ছে। এবার চলো ব্যাগে যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো বার করে নিই। তোমাদের দাদাভাইয়ের জন্য ড্রেস আমি কিনেছিলাম সেটা, তারপরে আমার চুড়িদারগুলো সব মা পাঠিয়েছে যে দেখতে পাচ্ছ ব্যাগে করে। তো এগুলোই এবার সমস্তটা গুছিয়ে রাখবো। আর এখানে তো এটাই বেশি পরতে হবে, বুঝতেই পারছো, এখানে তো শাড়ি পরার তেমন কোনো দরকার নেই কোনো ওকেশন ছাড়া। তো ওই মন হলো বা শ্যুটে, এই কারণেই। আর এই যে দেখতে পাচ্ছ যেগুলো নতুন নতুন ছিল সেগুলোই এনেছি, বাদ বাকিটা আমি কিনে নেব। এখন যেহেতু আমি কিনতে যাচ্ছি না, এখন একটু প্রবলেমই হচ্ছে সেই কারণে। তো সামনের মাসে বেশ কিছু চুড়িদার কিনবো নিজের পরার জন্য। আর এই যে এই কটাই মা পাঠিয়েছে, চলো এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। তারপরে সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাইয়ের উপর আমার একটু রাগ হয়ে গেছিলো, তো দেখছি উনি হঠাৎ করে চলে গেছে হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই যে আগের দিন আমার সঙ্গে পাস্তা বানানো শিখেছে, মানে সেই প্রথম যে পাস্তা বানানোটা তোমরা দেখছিলে ওটা তো আমি বানিয়েছিলাম, সেদিনই ও শিখেছে। তার পরের দিন দেখছি হঠাৎ করে মানে আমার রাগ কমানোর জন্য নিজের হাতে পাস্তা বানিয়ে এনেছে। আমিও রাগ করে থাকতে পারলাম না, যেহেতু ও এটা প্রথমবার বানিয়েছে, এর আগে কখনো বানায়নি, তাও আবার আমার বানানো দেখেই। তো সেই কারণে হচ্ছে আমিও ওটাকে টেস্ট করার জন্যই আগ্রহী হয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, তারপরে খাইয়েও দিল। আর আমার মুখটা একটু হাঁড়ির মতন ফুলেছিল। মাঝে মধ্যে এরকম রাগ করে যদি এরকমের একটা জিনিস পাওয়া যায় বা এরকম ভালোবাসা যদি পাওয়া যায়, তাহলে আমি এরকম রাগ 100 বার করতে রাজি আছি। কি বলো তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা খুব একটা বেশি বড় করবো না, অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটা বেশ বড় হয়েছে, তো তোমরা এটাকে এনজয় করো। আর টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।